বাংলাদেশের চ্যাম্পিয়নস ট্রফি অভিযানটা শুরু হচ্ছে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। এই তো কয়েকদিন পরেই দুবাইতে হবে যেই খেলাটি, ওই খেলা কি বাংলাদেশ জিততে পারবে? জিততে হলে বাংলাদেশের সেই দিন সবকিছু একেবারেই ঠিকঠাক হতে হবে। Batting, bowling, fielding, captaincy, toss, বেশিরভাগ জিনিসই আসলে আমাদের পক্ষে আসতে হবে এবং তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা batting, batting order, batting line up. সেইটা কেমন আমরা কি জানি? হ্যাঁ, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto দেশ ছাড়ার আগে বলেছেন যে ব্যাটিং লাইন আপ নিয়ে, ব্যাটিং অর্ডার নিয়ে তাদের একটা ক্লিয়ার ধারণা রয়েছে। ধারণা থাকলে তো ভালো, কিন্তু আমার কাছে মনে হয় এখনো অন্তত পক্ষে তিনটা ডিলেমার জায়গা আছে। ভারতের বিপক্ষে আমরা কোন ব্যাটিং অর্ডার নিয়ে খেলতে নামবো, কাদেরকে আমরা কোন পজিশনে খেলাবো, সেটা নিয়ে একে একে সেই তিনটা বিষয়ই আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। এবং প্রথমত আমি একটা কথা বলি যে আমরা সাতজন ব্যাটসম্যান নিয়ে এই ম্যাচগুলো খেলবো। অন্ততপক্ষে সাতজন ব্যাটসম্যান নিয়ে তো আমরা সবসময়ই খেলি, অনেক সময় সেটা আট নাম্বার পর্যন্ত চলে যায়। সাকিব আল হাসান দলে থাকার কারণে ওইটা আমরা এফোর্ড করতে পারতাম। এখন যেহেতু সাকিব নেই, আমার মনে হয় না যে সাতের বেশি ব্যাটসম্যান আমরা খেলাতে পারবো। সেক্ষেত্রে বোলিং অপশন আমাদের কমে যাবে। ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের বিপক্ষে চারজন স্পেশালিস্ট বোলার নিয়ে খেলাটা সুইসাইডাল হবে, সেমন তেমনটা আমরা আসলে করব বলে মনে হয় না। ফলে ওই সাতজন ব্যাটসম্যানই থাকবেন আমাদের এই একাদশগুলোতে এবং সেইটা ধরেই আমার তিনটা ডিলেমার কথা আমি বলছিলাম। নাম্বার ওয়ান, মেহেদী হাসান মিরাজের ব্যাটিং অর্ডারের পজিশনটা কোথায় হবে? মিরাজ তার ক্যারিয়ারে বিভিন্ন পজিশনে খেলেছেন এবং তিনি খুবই ফ্লেক্সিবল, সেটা আমরা দেখতে পেয়েছি। ওপেনার হিসাবে, টপ অর্ডারের ধরেন নাম্বার থ্রি হিসাবে, মিডল অর্ডারের নাম্বার ফোর ফাইভ হিসাবে, আবার লোয়ার অর্ডারে সিক্স সেভেন, আপনি যে কোনো জায়গায় দিবেন মিরাজ সেই জায়গাটাতে খেলতে পারবেন এবং ভালো পারফর্ম করতে পারবেন। মিরাজকে নিয়ে যে ডিলেমার জায়গাটা সেটা হচ্ছে গিয়ে গত দুইটা সিরিজ আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি চার নম্বর পজিশনে খেলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, এবং সেইখানে তিনি পারফর্ম করেছেন বেশ ভালো। দুইটা সিরিজের ছয়টা ম্যাচের মধ্যে তিনি তিনটা ম্যাচে ফিফটি প্লাস স্কোর করেছেন, মোট দুইশো আটষট্টি রান করেছেন এই ছয় ম্যাচে এবং তার অ্যাভারেজ ফর্টি ফোর। আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে বাইশ, আটাশ, ছেষট্টি এই তিনটা স্কোর ছিল এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চুয়াত্তর, এক, সাতাত্তর এই তিনটা তার স্কোর ছিল। স্ট্রাইক রেট নিয়ে একটু কথাবার্তা উঠছিল, কিন্তু লাস্ট ম্যাচ যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেইখানে তিনি সাতাত্তর রান করেছেন সেজন্য খেলেছেন মাত্র তিয়াত্তরটা বল। সো এরকম ফর্মে থাকা একজন ব্যাটসম্যান নাম্বার ফোর পজিশনে, তাকে কি এই জায়গাটা থেকে আসলে সরিয়ে দেওয়া হবে কিনা, নাকি মিরাজকে ফোরেই কন্টিনিউ করা হবে, এইটা একটা বড় ডিলেমার জায়গা। ডিলেমার জায়গাটা আসছে কেন? দেখুন, আমাদের দুই ওপেনার সৌম্য সরকার, তানজিদ তামিম এই দুজন খেলবেন, এটা ফিক্স। নাম্বার থ্রিতে নাজমুল হোসেন shanto খেলবেন, ফিক্স। চার নাম্বারের এই জায়গাটাতে মিরাজের আলোচনাটা চলে আসছে। ধরেন আমি ধরে নিলাম পাঁচ ছয়ের ওই জায়গাটাতে আমাদের মানে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তারাও ফিক্সড রয়েছেন। ডিলেমার ওইখানটাতে জায়গা তৈরি হওয়ার পেছনে আরো একটা যে কারণ, আমি মিরাজের কথা এক নম্বরে বললাম, দুই নাম্বার যেটা যার কথা বলতে চাই তিনি হচ্ছেন তাওহিদ hridoy।
মিরাজকে যদি আপনি এই জায়গাটাতে খেলান নাম্বার ফোরে, তাহলে তাওহিদ হৃদয়ের একাদশের জায়গাটা কোথায়? তাকে কি নাম্বার ফাইভে খেলাবেন? নাম্বার ফাইভে যদি তাকে খেলান তাহলে সিক্স সেভেনে মুশফিক মাহমুদুল্লাহকে চলে যেতে হয়, তাহলে একটা সমস্যা রয়েছে, সেটা আমি আমার তিন নাম্বার ডিলেমার কথাটাতে বলবো। এখন তাওহিদ হৃদয়কে মিডল অর্ডারের এই জায়গাটা দেওয়ার মতো অবস্থায় রয়েছে কিনা বাংলাদেশ টিম। এমনিতে hridoy লাস্ট সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইনজুরির কারণে মিস করেছেন, তার আগেই যে সিরিজটা খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে সেখানে কিন্তু তিনি ভালো খেলেননি। তিনি তিন ম্যাচ মিলিয়ে মাত্র উনত্রিশ রান করেছেন, এগারো এগারো সাত। বিপিএলটাও যে তার খুব ভালো গিয়েছে তা নয়, তার দল ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু পুরো বিপিএল এ তার ব্যাট থেকে একটা মাত্র ফিফটি প্লাস স্কোর এসেছে। ইনফ্যাক্ট আপনি যদি এখানে মিরাজের সঙ্গে তুলনা করেন, মিরাজের রানও কিন্তু বিপিএল এ তাওহিদ হৃদয়ের চেয়ে বেশি ছিল। মিরাজের তিনশো পঞ্চান্ন রান পঞ্চান্ন রান তিনি করেছেন, পাশাপাশি উইকেটও নিয়েছেন, প্লেয়ার অফ the টুর্নামেন্টও তিনি হয়েছেন। ফলে তাওহিদ হৃদয়কে কি বাংলাদেশ আসলে এই ইলেভেনে জায়গা দেওয়ার মতো অবস্থায় রয়েছে কিনা, এইটা আমার কাছে মনে হয় আরো একটা ডিলেমা। এবং নাম্বার থ্রি যেটা, সেটা হচ্ছে গিয়ে জাকের আলী অনিক। আপনি মিডল অর্ডারে খেলালেন, আপনি চার নম্বরে মিরাজকে খেলালেন, পাঁচ নম্বরে তাওহিদ হৃদয়কে খেলালেন, ছয় সাতে মুশফিক মাহমুদুল্লাহকে খেলালেন, তাহলে জাকের আলী অনিকের তো একাদশে জায়গা হচ্ছে না। এখন জাকের আলী অনিক দুইটা সিরিজ আগেও বাংলাদেশের ওয়ানডে সেট আপের অংশ ছিলেন না, তবে যখন তিনি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সেট আপে ঢুকে গেলেন, তারপরে যে পাঁচটা ইনিংস খেলেছেন সেইখানটাতে নাম্বার সেভেন পজিশনে তিনি তার কার্যকারিতাটা প্রমাণ করেছেন। প্রথম ম্যাচেই সাতাশ বলে পরাজিত সাঁইত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন, তারপরে গিয়ে তার চল্লিশ বলে আটচল্লিশ রানের ইনিংস রয়েছে, সাতান্ন বলে বাষট্টি রানের ইনিংস রয়েছে। পাঁচটা ওয়ানডে ইনিংসেই তিনি একশো একান্ন রান করেছেন, অ্যাভারেজ হচ্ছে গিয়ে ফিফটি প্লাস, স্ট্রাইক রেটটাও হচ্ছে গিয়ে ওয়ান ওয়ান ওয়ান। সো এই জাকের আলী অনিককে কি তাহলে আমরা একাদশের বাইরে এই মুহূর্তে কিভাবে আসলে রাখতে পারি, এইটা আরো একটা ডিলেমার জায়গা। এখন এই তিনটা ডিলেমাকে যদি আপনি একসাথে করেন, আমি যেটা বলছিলাম, ধরেন আমাদের টপ থ্রি হচ্ছে গিয়ে ফিক্সড, মুশফিক মাহমুদুল্লাহ ফিক্সড, পাঁচজন হয়ে গেল। আমাদের যে বাকি দুইটা জায়গা, সেই দুইটা জায়গার মধ্যে একটা জায়গা মেহেদী হাসান মিরাজ শিওরলি তিনি খেলবেনই, তাকে আপনি একাদশের বাইরে রাখতে পারবেন না। আবার মিরাজকে যদি আপনি আট নম্বরে খেলান, মানে আট নম্বর পর্যন্ত নিয়ে যান, then again ওই সমস্যাটা হবে যে আমাদের ফ্রন্টলাইন বোলার থাকবেন মাত্র চারজন, সেইভাবে আমরা খেলবো না। মিরাজকে সামহাও রাদার আমাদের টপ সেভেনের মধ্যে আসলে ধরতে হবে। তাহলে প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে যে সাতজন ব্যাটসম্যানের মধ্যে আরেকজন ব্যাটসম্যানটা কে হবেন, সেটা কি তাওহিদ hridoy হবেন আর নাকি জাকের আলী অনিক হবেন, এবং মেহেদী হাসান মিরাজের ব্যাটিং অর্ডারের পজিশনটা কোন জায়গাটাতে হবে। মিরাজকে যদি চার নম্বরে খেলানো হয়, সেই ক্ষেত্রে আমি আসলে দেখতে পাচ্ছি যে ওই দুইজনের একজনের একাদশ থেকে ওই দুজনের একজনকে ইদারও একাদশের বাইরে থাকতে হবে, এটা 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 নিয়ে কোনো ডাউট নাই। জাকের আলী অনিক এবং আহ তাওহিদ hridoy দুইজনকে আমরা ইলেভেনে এফোর্ড করতে পারি না, কিন্তু মিরাজকে যদি আমরা চারে খেলাই, সেক্ষেত্রে পাঁচে তাওহিদ হৃদয়কে খেলিয়ে ছয় সাথে মুশফিক মাহমুদুল্লাহকে খেলালে জাকের আলী অনিককে বাদ দেওয়া যাবে। আবার ধরেন হচ্ছে গিয়ে সেক্ষেত্রে করা যেতে পারে চারে মিরাজকে খেলালে পাঁচে আমরা হচ্ছে গিয়ে মুশফিক মাহমুদুল্লাহ পাঁচ ছয়ে খেললেন, সাত নম্বরে জাকের আলী অনিক খেললেন, এখান থেকে তাওহিদ হৃদয়কে বাদ দিতে হবে।
আরেকটা জায়গা যেটা হতে পারে সেটা হচ্ছে কি তাওহিদ হৃদয়কে আমরা আবার চারে খেলালাম বা ধরেন পাঁচে খেলালাম, মুশফিকের সাথে ওই মানে মিডল অর্ডার এই জায়গাটাতে খেলালাম, মুশফিক মাহমুদুল্লাহকে দিয়ে ওইখানটাতে গিয়ে নাম্বার সেভেনে গিয়ে মেহেদী হাসান মিরাজকে খেলানো, জাকের আলী অনিককে আসলে বাদ দেওয়াটা। সো বাংলাদেশ যতই বলুক যে ব্যাটিং অর্ডার নিয়ে আমাদের ক্লিয়ার ধারণা রয়েছে, ক্লিয়ার আইডিয়া রয়েছে, আমার মনে হচ্ছে যে আমরা টপ সেভেনে সাতজন ব্যাটসম্যান অবশ্যই আমরা এইখানটাতে খেলাবো, এর চেয়ে বেশি আমরা খেলাতে পারবো না। এবং সেখান থেকে আমি বললাম যে পাঁচজনের নাম একদম মানে একেবারে পুরোপুরি স্পষ্ট, তাদের ব্যাটিং অর্ডারের পজিশন সহ। ইনফ্যাক্ট ছয় নাম্বারটাও আসলে মানে তার পজিশনটা ঠিক না, কিন্তু তিনি তো অবশ্যই খেলবেন মেহেদী হাসান মিরাজ। এখন তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিকের মধ্যে একাদশে কে থাকবেন, কার ব্যাটিং অর্ডারের পজিশন কোনটা হবে, মিরাজ কোন জায়গাটাতে খেলবেন, হৃদয়কে খেলানো হবে কি হবে না, জাকের আলীকে কি আমরা ড্রপ করতে পারি কি পারি না, এই যে তিনটা ডিলেমার জায়গা কিন্তু আমার মনে হয় ভারতের বিপক্ষে ম্যাচের আগে এখনো রয়ে গেছে। কয়েকটা প্র্যাকটিস সেশন তো এখনো বাকি রয়েছে, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের আরো ক্লিয়ার আইডিয়া হবে এবং তাদের এই জায়গাটাতে স্পট অন যদি না হয় তাহলে ভারতের বিপক্ষে আমাদের সেই ভালো করার সুযোগটা কম। আমার যেটা ধারণা আমার যেটা ধারণা সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বাস্তবতা তো আমি জানি, বাংলাদেশের বাস্তবতা আমরা সবাই বুঝি। গত দুইটা সিরিজে চার নাম্বার পজিশনে এত ভালো ব্যাটিং করেছেন যে মেহেদী হাসান মিরাজ, তাকে এই পজিশন থেকে এখন সরানো হবে বলে আমার কাছে মনে হয় না। সো আমার কাছে মনে হয় যে চার নম্বরে মিরাজই খেলবেন, পাঁচ ছয় মুশফিক মাহমুদুল্লাহ খেলবেন। তার মানে হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয়ের জায়গাটা আমি প্রথম ম্যাচে সাত নম্বরেও জাকের আলী অনিক যেহেতু খুব ভালো খেলেছেন এই ওয়ানডেতে, তার ইম্প্যাক্টটা ভালো, তিনি ওই জায়গাটাতে খেলবেন। সো আমার কাছে মনে হয় যে অন্তত পক্ষে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটাতে এই ডিলেমার সলিউশনে তাওহিদ হৃদয় প্রবাবলি একাদশ থেকে বাদ পড়ে যাবেন এবং এটাই বাংলাদেশের সম্ভাব্য সবচেয়ে ভালো সলিউশন বলে মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনার মতামতটা কি? আপনি কি মনে করেন যে মিরাজকে চার নম্বরে খেলিয়ে, জাকেরকে সাত নম্বরে খেলিয়ে হৃদয়কে আসলে একাদশ থেকে ড্রপে দেওয়া উচিত, নাকি মিরাজের ব্যাটিং অর্ডারের পজিশন আপনি আসলে বদলে দিতে চান তাওহিদ হৃদয়কে একাদশে খেলানোর জন্য? জানাতে পারেন মতামতটা।